ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শাম্মী হোসেন ডিমান্ড পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যেখানে আছেন জয়েন হতে হবে, বলে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ঠিক থাকলে একটা দিয়ে একটা শেয়ার করে দিবেন। এই লাইভে আপু সবগুলি ড্রেস, সবগুলি কি ম্যাক্সিমাম ড্রেস একটা এক পিস দুই পিস, আমার পরে ড্রেসটা হয়তো বা পাঁচ ছয় পিসের মতো আপনারা পাবেন। তো কথা হচ্ছে কি আপু, যেহেতু এক পিস দুই পিস ড্রেস করে লাইভ করতেছি, তার মানে প্রফিট ক্লিয়ারিং সেলের প্রোডাক্ট এগুলি। হ্যাঁ, সো আপনাদের কাছে একটা request, please hundred percent sure হয়ে অর্ডার করুন, অর্ডার করে ক্যান্সেল করবেন না। যদি রিসিভ করতে পারেন তাহলে অর্ডার করে, না হলে আপু আপাতত এখন এই মুহূর্তে আপু অর্ডার করে না, কারণ অনেক আপুদেরকে না করা লাগে। হ্যাঁ, হয়তো ড্রেস এক পিস দুই পিস, কিন্তু মেসেজ করতেছে অনেক মানুষ, হ্যাঁ, তো সবাই কিন্তু দিয়ে উঠতে পারতেছি না। এই কারণে বলছি যে যদি শিওর আপনি রিসিভ করতে পারেন তাহলে অর্ডার করে, শুধু শুধু আমার ক্ষতি করে না প্লিজ। এটা রিকোয়েস্ট থাকলো সব আপুদের কাছে। আপনারা জয়েন হতে চান একটু অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। দেখেন পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবে না, পরে কাছে টাকা চলে যাবে, তারপর আমরা সেম মনে করতে হবে। Bikash নগদ যাই করেন না কেন স্টেটমেন্টের ছবিটা দিবেন, তাহলে তাড়াতাড়ি করে আমরা অর্ডারটা মিলায় মানে আসছে কিনা এটা মিলায় অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো। তুমি দেখতে পারো?
হুম, শেষ।
আচ্ছা, কলি আপু হাই, কি খবর? শিরিন শারমিন আপু জয়েন হয়েছে, নুসরাত আপু ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীরটা ভালো না আপু, মাথা ব্যথা প্রচন্ড পরিমাণ আর চোখটাও ব্যথা করতেছে। এরপরে হচ্ছে সায়া আপু হাই, কি খবর? মিষ্টি আপু আপু জয়েন হয়েছে। তারিফ আপুকে পেয়ে গেছি, এমান্নাত লিখেছে সুইট, ওকে নিতা আপুকেও পেয়ে গেছি। Sanji Da আপু লিখেছে যে সাউন্ড ক্লিয়ার না। ও সাউন্ড ক্লিয়ার হবে কিভাবে? ব্লুটুথ রাখছি পিছনে, ঠিক আছে, ব্লুটুথ রাখছি পিছনে, এখন তো মনে হয় ঠিক আছে নাকি? এসন আপুকেও জয়েন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি ভুলে গেছিলাম ব্লুটুথের কথা। আচ্ছা, আমি বলেছিলাম এইটাই যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, অর্ডার করে ক্যান্সেল করবেন না, যেহেতু অল্প অল্প প্রোডাক্ট এগুলি, এগুলো হচ্ছে সব স্টক ক্লিয়ারিং সেলে আপু দিয়ে দেওয়া হচ্ছে। সো মানে দেখা গেছে অনেক আপুরাই পাবে না, নিতে পারবে না, ঠিক আছে? তো এই কারণে বলছি যে যারা আপনারা পাবেন প্লিজ রিসিভ করবেন, ওকে?
আল্লাহ, ওকে চলো মালিহা আপু ওয়ালাইকুম আসসালাম। আমি স্টার্ট করে দিচ্ছি আপু। শুরুতে আমি আমার পর ড্রেসটা দেখাবো। এটা কিন্তু বোরিং ওয়ার্ক করে দেওয়া আছে, কাটাই বোরিং করা। আপনাদের মনে হতে পারে যে তাহলে তো ইনার লাগবে আপু, ইনার লাগবে, বাট আমরা অ্যাড করে দিয়েছি ইনারটা হাফ বডি পর্যন্ত। এই যে তাও আবার কি পরে শান্তি আছে, একবারে পাতলা টাইপের শরীরও দেখা যায় না, খুব ভালো আপু এই ড্রেসটা। রানী ম্যাজেন্টা টাইপের একটা কালারের মধ্যে পুরো ড্রেস জুড়ে আপু ম্যাচিং সুতা, সিকোয়েন্সের ওয়ার্ক চার সাইড থেকে লক করেছে, মাল্টি কালার সুতার কাজও করে দিয়েছে। ড্রেসের লোয়ার পার্ট এরকম প্যানেলিং করে দেওয়া আছে, কাটওয়ার্ক প্যানেল অর্গানজার মধ্যে পুরো হাতা জুড়ে এভাবে কাজ করা, চওড়া প্যানেল করে দেওয়া আছে, মাল্টি কালার সুতার কাজ। আর লোয়ার পার্টটাতে এই যে এইভাবে করে আপু কাটাই বোরিং এর ওয়ার্ক করে দেওয়া আছে প্যানেল সহ। এটা আবার ড্রেসের ব্যাক পার্টটা। এগুলি আপু সেমি স্টিচ বলতে পারো, গলা করা আছে, সাইড ফাঁকা, আপনাদের বডি সাইজ অনুযায়ী ড্রেসটা একটু কষ্ট করে মেক করে নেবেন। ষাটের মতো অলমোস্ট বডি পাবেন, লম্বাটা থাকছে আপু পাঁচচল্লিশ। এই গেল প্যান্টটা কটনের মধ্যে, প্যান্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা আপু মুসলিম কোটার মধ্যে আছে। ওকে, এই গেল অল ওভার লুকটা। এগুলি ড্রেস কিন্তু আপু দেখবেন যে মানে কমও যদি হয় ডিসকাউন্ট করো, কেউ সেল যদি করে আপু আঠারোশো টাকার নিচে কেউ দিতে পারবে না। আমি আপনাদেরকে মাত্র পনেরোশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছি আপু ড্রেসটা, পনেরোশো সত্তর টাকা। ফার্স্ট করে অর্ডার করে ফেলবেন। এটা রানী ম্যাজেন্টা কালার, মলমল কটনে আছে জামাটা। মলমল কটনের মধ্যে আরো কিছু স্টিচ ড্রেস আমি আপনাদেরকে এই লাইভে দেখাবো। এই ড্রেসটা দেখে একবারে নতুন এসেছে এই ড্রেসটা। এটা আপু মানে আপনার হচ্ছে গিয়ে সফট সিল্ক বেসড ম্যাটেরিয়ালের মধ্যে, যে কটন মিক্স আছে বাট কটনের পরিমাণটা কম, একটু শাইনিং এর জন্য সিল্কটাই আসলে এখানে দেওয়া হয়েছে। তো এই যে সামনে শীত আসছে না, আপনি শীতের মধ্যে এটা ক্যারি করতে পারবেন, আর গরমের সময় কোনো প্রবলেম হবে না। গলার এখানে এমব্রয়ডারি আপু মানে তিনটা টাইপ, তিনটা প্যাচেস টাইপের আপু করে দেওয়া আছে, যেমন গলায়, হাতায়, ড্রেসের দুই সাইডের ফাড়া, ইভেন লোয়ার পার্ট পর্যন্ত আপু দেখেন এমব্রয়ডারি প্যাচ একবারে অ্যাটাচড বসিয়ে দেওয়া হয়েছে। ওকে, আর পুরোটা ড্রেস জুড়ে এরকম সুন্দর করে ডিজিটাল ব্ল্যাক এর মধ্যে তো ফুটে আছে পিঙ্ক কালার হওয়ার কারণে, তাই না আপু? জামাটা এটাও সেমি স্টিচ, বডি সাইড দিতে পারবেন, লম্বাটা হচ্ছে কি পাঁচচল্লিশের মতো। এই গেল ওড়নাটা কোটার মধ্যে আপু, মুসলিম কোটার মধ্যে সুন্দর। এই যে প্যান্টটা প্রিন্টেড থাকছে, প্যান্টের যে প্রিন্ট এটা ওড়নার চারিপাশে থাকছে, আর পুরো ওড়নাটা জামার মতো প্রিন্ট থাকছে আপু। ব্ল্যাক এর মধ্যে পিঙ্ক হওয়াতেই ভালো ফুটেছে। এই যে ড্রেসটা যে দেখছেন, এগুলি ড্রেস আপনারা মিনিমাম দুশো সত্তর টাকা কমে পাচ্ছেন। আমাদের আমরা আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। তিনটা প্যাচেস প্যানেল করা আছে গলায়, হাতে, ড্রেসের লোয়ার প্যাটে। এর মধ্যে ফুললি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, প্যান্ট, ওড়না, জামা সবকিছু। এছাড়া ওড়নাটা আবার কোটার মধ্যে, অরিজিনাল যে কোটাটা সেটা বারোশো পঞ্চাশ টাকা, অনেক কম প্রাইস। মলমল কটনের আরো একটা ড্রেস আহ আপনার চব্বিশশো পঁচিশশো টাকা রেঞ্জের স্টিচ মলমল কটনের আপু ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার্ড। এই দেখেন আপু ভারী করে কাজ করে দেওয়া আছে, এটা একেবারে মানে পিওর প্রিমিয়াম লাক্সারি কটন আপু, মলমল cotton, embroidery work, boring work. ড্রেসের লোয়ার পার্টের ফিনিশিংটা দেখেন জাস্ট কি পরিমাণ সুন্দর, মারাত্মক আপু। উল্টা পাশের ফিনিশিং দেখেন, জাস্ট টাচকে খেয়ে যাবেন যে আসলে কোনটা ভার কোনটা উল্টা। এটার আমরা দুইটা কালার পাবো, দুইটা কালারই সুন্দর, পুরো হাতা জুড়ে এভাবে কাজ করা, ব্ল্যাক কালার সুন্দর, আবার শেড করে দেওয়া আছে, জয়েন্ট লেস প্যানেলিং করে দেওয়া আছে, ব্যাক পার্ট আপু প্লেন। হ্যাঁ, এটাও হাফ বডি পর্যন্ত ইনার অ্যাটাচ করে দেওয়া আছে। জামার বডি চৌচল্লিশ, একটাই সাইজ, শুকনা যারা একটু সাইড চাপায় পরবেন। আর লম্বাটা আপু পাঁচচল্লিশের মতো। ওড়নাটা দেখেন চারি সাইড আপু ব্ল্যাক কালার সুন্দর প্রিন্ট, আর মিডল আপু জামদানি প্যাটার্নের প্রিন্ট করে দেওয়া আছে। এটা সালোটো এরকম প্রিন্টেড থাকছে। এই যে আপু দেখেন, মানে মিহি সফট আরাম আরাম ড্রেস, তাও আবার কি একেবারে ফুললি পাকিস্তানি আপু। pakistani dress সবাই পছন্দ করি, বাট প্রাইজের জন্য সবাই আপু নিতে পারে না, এই কারণে ইন্সপায়ার্ড ড্রেসগুলি আপনাদের জন্য আপু করা। সামনে আমি আরো ইনশাল্লাহ pakistani dress নিয়ে কাজ করব, ইন্সপায়ার্ড ড্রেস। এই ড্রেসটা আমি আপনাদেরকে দিছি দুই হাজার আশি টাকা, দুই হাজার আশি টাকা এই ড্রেসটা, ঠিক আছে? মানে আপনারা তিনশো চারশো এরকম টাকা কমে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কি আপু আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে। এগুলি কি আপু মানে মানে কিছু প্রোডাক্ট থাকে না যে এগুলি হচ্ছে কি আপনারা খালি নিবেনই নিবেনই নিবেনই, কিন্তু কখনো কোনো কমপ্লেন করতে পারবেন না, ড্রেস দিবে না কমপ্লেন করতে, ফিনিশিং দেবে না কোনো কমপ্লেন করতে, এতটা লাক্সারি আপু। হ্যাঁ, এগুলি মানে শোরুম যদি হতো, জাস্ট শোরুমে আপু দেখতেন যে আপনারা যে পঁচিশশো তিন হাজার এরকম আপু স্টিচ, এক তো স্টিচ সেলাই টালাই করে দেওয়া আছে, তার মধ্যে ফুললি পাকিস্তানি। কেউ যদি বলে যে পাকিস্তানি বলে সেল করবো, তাই করতে পারবে, একটা ট্যাগ লাগাতে হবে, এছাড়া কোনো কিছু না আপু। এটা কোনো দিক থেকে আপনি বলতে পারবেন না যে আমাদের দেশি মেড, এত সুন্দর করে ভালো করে এত মানে ফিনিশিং করে আপু কাজগুলি করেছে। তো থাকে না অনেক আপুরে যে আমি দশটা ড্রেস পরবো, একটা পরবো, পরার মতো কিছু পরবো, তো তাদের জন্য আপু এগুলি ড্রেস ভালো হবে। হ্যাঁ, আমি আস্তে আস্তে দেখেন আপনারা ইনশাল্লাহ এরকম পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলি নিয়েই আমি কাজ করব, যে মানে যারা থাকবে আমার এইখানে একবারে আপুরা যেন হচ্ছে কি মানে প্রোডাক্ট নিয়ে ফুললি স্যাটিসফাইড থাকতে পারে, ঠিক আছে? ইনবক্স করে ফেলবেন আপু। এই যে এই ড্রেসটা যে আমি ধরে আছি মাত্র দুই হাজার আশি টাকা, একটা ছবি তুলে ফেলো তো, দুই হাজার আশি টাকা, ঠিক আছে? ফার্স্ট ইনবক্স করবেন, দুই হাজার আশি টাকা এই ড্রেসটার প্রাইস। পুরোটা সুন্দর কাজ করে দেওয়া আছে, পরে এত শান্তি আর এত পরিমাণ আপু আরাম। এই হচ্ছে গিয়ে আরেকটা ড্রেস আপু দেখেন, এটা আপু আপনার ভিসকস কটনের মধ্যে একেবারে মানে কি বলবো হালকা লাইট ওয়েট, মানে এটা যে আসলে আপনার ড্রেস যে পরে আছেন এটা ফিলই হবে না আপু ড্রেসটা যখন আপনি ওয়্যার করবেন। আমি এটা পুরো লাইভ করেছিলাম, গোডাউন লাইভ করেছিলাম। গলাটার এখানে এমব্রয়ডারি, হাতের মধ্যে চওড়া কাজ করে দেওয়া আছে, আর দুই সাইডের ফাড়ার মধ্যেও আপু কাজ করে দেওয়া আছে, লোয়ার পার্টটা পর্যন্ত কাট ওয়ার্কিং সহ। হ্যাঁ, অল ওভারটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এগুলি ফ্রি সাইজ, এগুলি জামার বডি আপু আটচল্লিশ, জামার লম্বাটা এগুলি চল্লিশের মতো হবে, একটু শর্ট প্যাটার্নের। কারণ হচ্ছে এটার প্যান্টটা আপনার হচ্ছে গিয়ে পাকিস্তানের যে ইয়া সালোয়ার গুলো, ফার্সি কাটিং এর যে সালোয়ার গুলো আছে ওইগুলি, হ্যাঁ এরকম একটু আপনার ছড়ানো, হ্যাঁ পায়ের মুখটা এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, পুরোটা ডিজিটাল প্রিন্ট। তো এগুলি আপু একটু শর্ট প্যাটার্নেরই কিন্তু হবে। হ্যাঁ, এটাই আসলে লুক, এটা ছবি তো লাগবে না আসত না, এটা আমার পরা তো ছবি আছে। প্রাইস পড়ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা, ষোলোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে ফার্স্ট অর্ডার করে ফেলবেন আপু, ষোলোশো পঞ্চাশ। হাতে পেয়ে বলবেন যে না টাকা দিয়ে আপু কিনছি প্রোডাক্ট, কিন্তু টাকা উসুল, অনেক ভালো প্রোডাক্ট পাইছি, এই কথাটা আপনারা বলতে বাধ্য হবেন।
এইটা হচ্ছে কি আপু আমাদের কটনের মধ্যে আরো একটা ড্রেস, গলাটার এখানে সুন্দর করে এমব্রয়ডারি হাইনেক করে দেওয়া আছে। এটা আপু স্লিভসটা চওড়া করে আপু একটা অর্গানজা প্যানেল টাইপের করে দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, দেখছেন কি পরিমাণ সুন্দর। দুই সাইডে আপু আপনার চিকেন কারি কাজ করে দেওয়া আছে ড্রেসের লোয়ার পার্টটা পর্যন্ত। দেখেন ফিনিশিংটা লাইট লেমন টাইপের কালার, ইনার টিনার পরার প্রয়োজন নাই। ফ্রি সাইজ বডি চৌচল্লিশ লম্বা থাকবে, জামার লম্বা আপনার তেতাল্লিশের মতো। এই গেল ওড়নাটা, যেহেতু লেমন আর হোয়াইটের একটা কম্বিনেশন, এই কারণে ওড়নাটা এরকম কন্ট্রাস্টে দিয়েছে, মুসলিম কোটার মধ্যে সেলফ সুতোর বোনানো আছে। এটা আপু সালোয়ারটা একেবারে মানে থাই থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্যান্টের লম্বা আটত্রিশ, হিপ ষোলো, কোমরে ইলাস্টিক। এই যে ড্রেসটা যে দেখছেন, এই ড্রেসটা আপনাদেরকে দুই হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি আপু, দুই হাজার পঞ্চাশ টাকা আপু। এগুলির অরিজিনাল পাকিস্তানি কিন্তু সাত আট হাজার টাকা রেঞ্জের ড্রেসগুলি, সেইগুলি আপু ইন্সপায়ার করে আপনার মানে মনে করেন যে কত পাঁচ ভাগের এক ভাগ দাম হচ্ছে গিয়ে কমিয়ে আনা হয়েছে, কস্ট মিনিমাইজ করা হয়েছে, শুধুমাত্র বাজেট ফ্রেন্ডলি দামে দিব, সবাই যেন নিতে পারে ওই চিন্তা করে। হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা আপু ড্রেসটা, ইন্সপায়ার্ড ড্রেস হলেও এগুলি আপু পঁচিশশো ছাব্বিশশোর নিচে আপু সেল করে না। এই ড্রেসটা আপু দেখেন আপনার হচ্ছে এটা মনে হয় ইয়ার একটা এথনিক্স এর একটা ড্রেস আপু, হ্যাঁ কটনের মধ্যে করা হয়েছে। এই যেরকম কলকা প্রিন্ট করে দেওয়া আছে সাইডগুলিতে, এখানে আপু আবার ক্রিম কালার মধ্যে ডিজিটাল প্রিন্ট, এই যে এইটা আবার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, মাল্টি কালার সুতা। দেখবেন আপনারা হাতে যাওয়ার পরে কাজগুলি খেয়াল করবেন, প্রিন্টগুলি খেয়াল করবেন আপু, সেলাই যে করা হয়েছে স্টিচটা খেয়াল করবেন, আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে কতটা এফোর্ট দেওয়া হয়েছে। এরপরও আপু মানে প্রোডাক্টগুলি কি পরিমাণ কম প্রাইস আপনাদেরকে, মানে প্রোডাক্ট অনুযায়ী আপু অনেক কম প্রাইস আপনাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। আর এরপরে আপনারা যখন এগুলি ইউজ করা শুরু করবেন না, তখন খুঁজবেন যে হ্যাঁ আপু এই টাইপের প্রোডাক্টই আমরা আরো চাই। দেখেন আপু এগুলি কি যে কোনো জায়গায় সুইটেবল একটা ড্রেস পরলেই মানে ফিলই হয় যে না আপনি আসলে pakistani dress পরে আছে। এটা আপু কটনের মধ্যে চোদ্দশো আশি টাকা, চোদ্দশো আশি টাকা, জামা সালোয়ার ফুল ডিজিটাল একটা লাইট প্রিমিয়াম লাক্সারি কটনের মধ্যে আছে, চোদ্দশো আশি টাকা। দেন এই একটা ড্রেস আপু দেখেন আপনার হচ্ছে গিয়ে পুরোটা ড্রেস কটনের মধ্যে মলমল কটন, আর এছাড়া অল ওভার ড্রেস জুড়ে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, চিকেন কারি কাজ করে, লোয়ার পার্ট আপু প্যানেলিং করে দেওয়া আছে, পুরো হাতা জুড়ে এইভাবে কাজ করে দেওয়া আছে। সেই সাথে আপু ড্রেসের ব্যাক পার্ট এরকম প্লেন থাকছে। হ্যাঁ এটাও আপু রেডি করে দেওয়া আছে, হাফ বডি পর্যন্ত ইনার অনিয়ন টাইপের কালারের মধ্যে আছে। জামার বডি আপনার চৌচল্লিশ, লম্বাটা চৌচল্লিশ, ওড়নাটা আপু মুসলিন অর্গেনজার মধ্যে আছে, ইয়া করা সেলফ সুতোর বুনন করা আছে, প্যান্টটাও রেডি করে দেওয়া আছে। তোমার পরটা একটু দেখা হয় অবশ্যই আপু দেখাবো। প্যান্টের মধ্যে আপু প্যানেলিং করে দেওয়া আছে, প্যান্টটা রেডি করে দেওয়া, জামা প্যান্টের লম্বাটা আটত্রিশ, হিপ ষোলো, কোমর ইলাস্টিক। এই ড্রেসটা আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপু, পনেরোশো টাকা। হ্যাঁ জামাটা প্যান্টটা রেডি নিয়েই পরে ফেলতে পারবেন আপু, আর যেতে হবে না টেইলারের কাছে, দৌড়াইতে হবে না, জ্ঞান জ্ঞান করা লাগবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার ইমার্জেন্সি, প্লিজ একটু তাড়াতাড়ি করে ড্রেস মেক করে দেন না। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি এরকম ইমার্জেন্সির কথা বললেই তখন দেয় দাম বাড়ায়, নাকি যত কাজ তখনই থাকে টেইলারদের, তাই না? তো আপনাদের কিন্তু এই জিনিসটাও আর মানে ফেস করা লাগবে না, কারণ ড্রেস রেডি করেছে আপু। মলমল কটনের সামনে আমি আরো যে ড্রেসগুলো আপনাদের জন্য প্রোডাকশন অলরেডি করতে দিয়েছি ওগুলো স্টিচ থাকবে, নিবেন পরবেন, খালি শুকনা যারা হালকা করে সাইড চাপাবেন। এমনি তো pakistani dress ফুল ফিটিংস পরলে ভালো লাগে না, ঠিক আছে? সো আপনারা একটু হালকা করে চাপাই নিলেও হবে। আর তোমার পর হ্যাঁ আপু একটু সময় দিতে হবে, আরিয়ান হারিয়ান আপু একটু সময় দিতে হবে। বডি আপু সবগুলো কিন্তু আমি বলেই দিচ্ছি, একটু সময় দিও, ভালো করে শুনো, দেখো মানে পেয়ে যাবা, সব ক্লিয়ার করে দিচ্ছি। সাইমা আপু কি খবর, কেমন আছো? এই ড্রেসটা আপু দেখো ফোর পিসের একটা ড্রেস, জিমিচুরের মধ্যে আছে, পুরো ড্রেস জুড়ে সুতার সিকোয়েন্সের ওয়ার্ক। এটা মনে হয় এক পিসই আছে, যে নিবা ফার্স্ট আগে অর্ডার করবো, একজোড়া আপু নিতে পারবা। ভেতরে ইনার সেট করে দেওয়া আছে, জামাটার ওড়নাটা জিমিচুরের মধ্যে অল ওভারটা গর্জিয়াস কাজ করা, ইনারটা ইয়ার তোমার হচ্ছে গিয়ে বাটারি ক্রেপ, আর প্যান্টটা স্যান্টেনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এই ড্রেসটা তোমাদেরকে আমি দিয়েছি মাত্র বারোশো তিরিশ টাকা, বারোশো তিরিশ টাকা ফোর পিসের একটা ড্রেস, ওয়েডিং সিজনের জন্য এটা পারফেক্ট, তাই না? মাত্র বারোশো তিরিশ টাকা, এটা মিস করাই যাবে না, মিস করাই যাবে না। ফার্স্ট অর্ডার করবো, একজন একজন আপু নিতে পারবা। এটা এর আগেও দেখাইছিলাম, কিন্তু কোন ভদ্র মহিলা জানি হচ্ছে কি অর্ডার করে পরে ক্যান্সেল করে দিছে। অনেক আপুদেরকে আপু না করে দেই, আপনারা প্লিজ রিকোয়েস্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডার করবেন। পুরো ড্রেসের মধ্যে কাজ, এটার জামাটা আমি জানি না কতটুকু ভালো লাগছে, কালারটা কিন্তু অনেক সুন্দর, তবে ওড়না দেখে জাস্ট ফিদা হয়ে যাবেন, ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস রেখেছে, এই কারণে জামাটা একটু সিম্পলের মধ্যে। বারোশো তিরিশ টাকা, এটা জাস্ট ইম্পসিবল আপু। হ্যাঁ চোখ বন্ধ করে অনায়াসে এগুলি পনেরোশো ষোলোশো তো মানে মিনিমাম আপু দাম রাখা যায়, মিনিমাম কম করে হলেও, সেখানে বারোশো তিরিশ টাকা একবারে নাই দামে আপু দেওয়া হয়েছে। তো আপু লস প্রাইসে দিচ্ছি, প্লিজ রিকোয়েস্ট, হ্যাঁ অর্ডার করে ক্যান্সেল করবেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডার করবে। এটাও আপু জিমিচুরের মধ্যে জামাটা আর ওড়নাটা, প্যান্ট স্যান্টেন আর ইনারটা আপু buttery crepe, okay free size body, জামার বডিগুলি ষাট দিতে পারবেন, লম্বা ছেচল্লিশ। আপু আইসক্রিম ড্রেস দেখাবো, দুইটা কালার দেখাবো, দুই পিস দুই পিস করে চার পিস অ্যাভেলেবেল আছে। এইটা যেমন একটা, এইটা হচ্ছে গিয়ে একটা, আর এটা হচ্ছে আমার পরে ড্রেসটা একটু সাইড করে রাখিস। আর এই যে এই যে এই লেমন কালার ড্রেসটা একটু সাইড করে ওটা ছবি তুলতে হইব একটু। হুম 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 এটা আর আমার আমার পরা ড্রেসটা সাইড করে রাখিস তাহলেই হবে। আপু এই আইসক্রিমের এই দুইটা কালার, হ্যাঁ দুই পিস দুই পিস করে চার পিস আছে। উম বডি চল্লিশ হবে না আপু, চল্লিশ হবে না, তোমার করে নিতে হবে। এইটা আপু গলার এখানে এমব্রয়ডারি পুরোটা ড্রেস এরকম সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। উম এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, প্রত্যেকটা ড্রেস ভালো লাগবে আপু। আর আপু মানে প্রত্যেকটা ড্রেসের আমি সাইজ বাই সাইজ স্টিচ না করতে পারবো না আপু, হ্যাঁ কারণ সত্যি কথা বলতে আমার এখন ওই ক্যাপাসিটিটা আপু নাই। হ্যাঁ আমি ডিজাইন তোমাদের জন্য অনেকগুলি করতেছি, একটা না একটা আপু পছন্দ হয়েই যাবে, ঠিক আছে? এমন ভাবে আপু সেট আপটা আমি করতেছি, ইনশাল্লাহ দেখো একটা না একটা পছন্দ হয়ে যাবে। কিন্তু আপু আমি সাইজ ওয়াইজ সবগুলি করতে পারবো না, আমি জাস্ট স্যালেন্ডার করে দিলাম, আমার কাছে এখন ওই মুহূর্তে ওই ক্যাপাসিটিটা আপু নাই, সময় লাগবে আরো। হ্যাঁ আমি তোমরা তো জানো আমার ঘটনাটা, আমি একেবারে সব আপু নতুন করে আবার গুছাচ্ছি। তো মানে সাজানো সংসার আপু নষ্ট হয়ে গেলে সেটারে আবার মানে গুছায়া ঘুরা দাঁড়াইতে বহুত সময় সাপেক্ষর ব্যাপার। তারপর আলহামদুলিল্লাহ জাস্ট দোয়া করে যেন সুস্থ যেন থাকতে পারি। প্ল্যান প্রোগ্রাম মানে নিয়ত তো ভালো আছে, উপরওয়ালা বাকিটা জানে যে কতদিন লাগবে আমার এগুলি সব কাটায় উঠতে। যাই হোক আপু, আইসক্রিম ড্রেস এটা আপু ব্ল্যাক দুইটা আছে, কত? এগারোশো পঞ্চাশ টাকা। ফার্স্ট অর্ডার করে দিও, এগারোশো পঞ্চাশ টাকা। দেন এইটা আপু দেখো, এটা হচ্ছে কি তোমার পেস্ট টাইপের কালারের মধ্যে, গলার এখানে এমব্রয়ডারি পুরোটা ড্রেস ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। জামার বডি এগুলি সত্তর, লম্বা ছেচল্লিশ। সেই গেল ওড়নাটা। সব থেকে আমি খুশি হইতাম যদি আপু স্টিচ করে দিতে পারতাম ইন্সপায়ার্ড ড্রেস যতগুলি আছে সবগুলি, কিন্তু আপু অনেক সাইজ হয়ে যায় আর অনেক কোয়ান্টিটি করা লাগে, এই মুহূর্তে আমার সেই ক্যাপাসিটিটা নাই। এই হচ্ছে গিয়ে কথা। এটা আপু দেখো প্রাইস এগারোশো পঞ্চাশ, সালোয়ার কিন্তু চিকেন কারি থাকবে, ওকে, চিকেন কারি এমব্রয়ডারি থাকবে, সমস্যা নাই। এই যে এটার দুইটা কালার আছে দিয়ে এরপরে আমারটা দিস. এইটা আপু দেখেন আপনার হচ্ছে গিয়ে পেস্তা কালারের মধ্যে আপু, পেস্তা কালার একটা, এটা কিন্তু আপু অর্গেন্ডি কটনের মধ্যে আছে, চিকেন কারি অল ওভারটার সাথে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ডিজিটাল। এটা মনে হয় দুই পিস আছে, দুইজন আপু নিতে পারবেন, ঠিক আছে আপু, দুই পিস আছে এই পেস্তা কালারটা। ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। এগুলির বডি আশি, লম্বা ছেচল্লিশ, ওড়নার দুই পারে কাজ করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, ওড়নার দুই পারে কাজটা ফিনিশিংটা খুব সুন্দর, সালোয়ারটা পাড়াই গেছে। দেখবেন এগুলি ষোলোশো পনেরোশো ষোলোশো টাকার নিচে এগুলি হয় না আপু, অর্গেন্ডি কটন দিয়ে। হ্যাঁ, অল ওভারটা চিকেন কারি আমি আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকায় দিয়েছি, এটা দুই পিস আছে, দুইজন আপু নিতে পারবেন, তেরোশো পঞ্চাশ। দেন এটা আপু এক পিস আছে সুরমা কালার, একজন আপু নিতে পারবেন। সেম ড্রেসটাই, কালারটা just change, okay, same dress, কালারটা জাস্ট চেঞ্জ। বেশি করে প্লিজ একটা করে রিয়েক্ট আর শেয়ার করে দেন না, সবাইকে বলছি একটা করে রিয়েক্ট আর শেয়ার করে দেন। ওড়নাগুলি নেক ঢেকে নিলেও ভালো লাগবে, আর হচ্ছে কি এক সাইড থেকে নিলেও ভালো লাগবে। দুই পারেই কাজ ওড়নার চিকেন কারির, আর পুরো ড্রেস জুড়ে চিকেন কারির কাজ। হ্যাঁ, উম এটা আপু অল ওভার লুকটা, প্রাইস পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, ঠিক আছে। খুব সুন্দর আপু এই ড্রেসগুলি, তেরোশো পঞ্চাশ। দেন এইটা হচ্ছে কি, কে জানি বললো আমার পরে ড্রেসটা দেখবা, আরে নামটা তো ভুলে গেলাম আপু। এটা দেখো, আচ্ছা যে যে দেখতে চাইছো আমার পরে ড্রেসটা, এটা আপু পনেরোশো সত্তর টাকা, পনেরোশো সত্তর, মলমল কটন, পুরো ড্রেস জুড়ে লাক্সারি করে আপু চিকেন কারি কাজ, এমব্রয়ডারি, মাল্টি কালার সুতার কাজও আছে, সেই সাথে সিকোয়েন্সের লোয়ার পার্টে প্যানেলিং করে দেওয়া আছে, হাতাটার মধ্যে অল ওভারটা আপু মানে কয়েকটা প্যানেল করে দেওয়া আছে, জয়েন্ট লেস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ড্রেস আর ব্যাক পার্টটা। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, সবাইকে স্যুট করবে। জামাটা ফ্রি সাইজ, বডি ষাট দিতে পারবা, আর হচ্ছে গিয়ে লম্বাটা পাঁচচল্লিশের মতো হবে। ওনাটা কোটার মধ্যে সেলফ সুতোর বুনন করা আছে, ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা কটন বানায় নিতে হবে, সালোয়ারের মধ্যে আপু কাজ করে দেওয়া আছে এমব্রয়ডারি। এই যে ড্রেসটা যে দেখছো এটাই আপু আমি পরে আছি, প্রাইস পনেরোশো সত্তর, পনেরোশো সত্তর। অর্ডার করে দাও প্লিজ তাড়াতাড়ি যদি পছন্দ হয়, কালারটা অনেক সুন্দর, সবাইকে স্যুট করবে কিন্তু এটা। হ্যাঁ, পনেরোশো সত্তর। এরপরে আপু কটা হচ্ছে কটন বুটিক্সের ড্রেস দেখাবো। অল ওভার ড্রেস যেরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দিচ্ছে, ড্রেসের লোয়ার পরে প্যানেলিং করে স্টোন ওয়ার্ক, এছাড়া লেস ওয়ার্ক করে দেওয়া, গলাটার মধ্যেও সেম আপুল। হ্যাঁ, তোমার স্টোনের ওয়ার্কের প্যানেল করা আছে, লেস ওয়ার্ক করা আছে, মণিপুরি প্যাটার্নের ড্রেস এগুলি আপু। হ্যাঁ, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। ওনার চওড়াটা চল্লিশ বিয়াল্লিশের মতো, লম্বা নব্বই ইঞ্চি হবে। সালোয়ার কা সালোয়ার হচ্ছে কটন আপু, আড়াই গজ থাকবে, আড়াই গজ। এগুলি সাড়ে নয়শো টাকা করে পাচ্ছ আপু, সাড়ে নয়শো টাকা। এটা কালার আছে বেশ কয়েকটা, দেখাই দিচ্ছি আমি, দাঁড়াও। আহ সাড়ে নয়শো টাকা করে পেয়ে যাচ্ছ ওইগুলি, ঠিক আছে। পুরোটা ড্রেসের মধ্যে আপু এক একটা থেকে এক একটা কালার কিন্তু সুন্দর, একটা না পারলে আরেকটা নিয়ে নিবা, কারণ বেশি নাই, বেশি আপুদেরকে আমি দিতে পারবো না, কোয়ান্টিটি কম। আহ এই যে আপু দেখো, উম এটা হচ্ছে কি সালোয়ারটা, প্রাইস পড়ছে নয়শো পঞ্চাশ টাকা। ফার্স্ট ইনবক্স করো, দেখছো কালারগুলি নয়শো পঞ্চাশ। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দাও। আহারে আমি ইয়ার পোস্ট দিতে ভুলে গেছিলাম গা। দাঁড়াও আপু, আরো কালার আছে দেখাই দিচ্ছি। ওই যে আরেকটা আছে ওইখানে, ওইদিকে চলে গেছে।
বেগুনিটা।
হুম, এটাই।
এরপর আপু সি গ্রিন কালারের মধ্যে, এটা সি গ্রিন কালারের মধ্যে, আর সব কয়টা কিন্তু আপু ডুয়েল শেডের মধ্যে, এই কারণে না কন্ট্রাস্ট হতে আরো বেশি ফুটতেছে, মানে খুব ভালো লাগবে আপু। ফার্স্ট হচ্ছে একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড হবে না কিন্তু, সুতি কাপড় তো এগুলি, কোনো মিক্স নাই, এই কারণে বলে নিলাম যে একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড হবে না। সাড়ে নয়শো টাকা এগুলি, সাড়ে নয়শো। এটা পার্পেলের মধ্যে, এটা মনে হয় এক পিসই আছে আপু, দেখালেও বাচ্চালেও কিন্তু এক পিসই নিতে পারবা, এর বেশি নিতে পারবা না। আহ এই চারটা কালার তো আপু, একটা না পেলে আরেকটা নিয়ে নিও। ও ভালো কথা, ওনার আঁচলের দিকেও কিন্তু আপু যে কুশি কাটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। সালোয়ার আড়াই গজ, প্রাইস মাত্র ইয়া নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার একটা ড্রেস আজকে একশো টাকা ডিসকাউন্ট করে দেব। এই যে দেখলে বুঝবা, গঙ্গার একটা ড্রেস, এটা তিন পিস আছে, তিনজন আপু নিতে পারবা। এই যে আপু এই ড্রেসটা তিনটা আছে, তিনজন আপু নিতে পারবা। এক হাজার পঞ্চাশ ছিল, আমি এটাও সাড়ে নয়শো করে দিয়ে দিচ্ছি, গুণে তিনজন আপু নিতে পারবা, ঠিক আছে। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, এই ড্রেসটা আমারও আছে, পরলে পরে ভালো লাগে আপু, বানাইছে সুন্দর করে। তোমার ড্রেসের লোয়ার পার্টে কাজ করে দেওয়া আছে, হাতাতেও মনে হয় আছে, হ্যাঁ হাতার মধ্যেও এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটা ড্রেস প্রিন্ট করে দেওয়া আছে, ডার্ক খয়েরি কালার, অনেক সুন্দর। কালার টালারও যায় না আপু, ধুইছি আমি এগুলি।
কালার যায় না। এটাতে এটা পরে মনে হয় একবার আমি বৃষ্টিতেও ভিজছিলাম প্রথম দিকে যখন এটা বানাইছি। ওড়নাটা বড় আছে। আর এই যে আপু সালোয়ারটা, সালোয়ারটা যে ভেতরে সুতার সাথে কন্ট্রাস্ট করে, সালোয়ার কাপড়টা একটু পাইপিং টাইপিং করে নিও, দেখো আপু সেই ফুটে। আহ এটা ওড়না, এটার প্রাইসটা আপু নয়শো পঞ্চাশ, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবা। এটা একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছ, তিনজন আপুকে দিতে পারবো, নয়শো পঞ্চাশ টাকা রেখে দিচ্ছি। দেন এই একটা ড্রেস, এটাই তো মনে হয় এক পিস না, আর ওইটা তিন পিস আছে। আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি দাও না আপু, ফ্রি দিতে পারবো না। এটা হচ্ছে কি আপু তোমার কটনের মধ্যে একটা ড্রেস, কলকা টাইপের প্রিন্ট করা, গলার এখানে কারচুপির ওয়ার্ক করে দেওয়া আছে এটা আপু, হ্যাঁ হ্যান্ড ওয়ার্ক। ড্রেসের লোয়ার পার্টেও আছে, এই যে এগুলো আপু হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া আছে। এটা এক পিস, যে কোনো একজন আপু নিতে পারবা। ব্যাক পার্ট হাতাটা ফুল হাতা হয়ে যাবে সুতি কাপড়ের মধ্যে। ওড়নাটা কটন ডিজিটাল প্রিন্ট, ওর ইয়ারে মানে ইয়ার তোমার হচ্ছে গিয়ে দুই পার এরকম কাতান পার করা, সালোয়ারটা প্রিন্টেড, সাড়ে নয়শো টাকা এক পিস। এটা এক পিস একজন আপু নিতে পারবা, ছবি লাগবে? এক পিস একজন আপু নিতে পারবা এটা, হ্যাঁ প্রাইস সাড়ে নয়শো। আর হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে আরেকটা, এটা তিন পিস আছে, তিনজন আপু নিতে পারবা। এটার ওড়নাটাই আমার কাছে ভালো লাগছে। এই দেখেন কারচুপির ওয়ার্ক করা, হ্যাঁ পুরোটা ড্রেস এরকম সেম প্রিন্ট করে দেওয়া আছে। আপনার হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি গুলি আছে না ষোলোশো সতেরোশো টাকা রেঞ্জের, ওইগুলির মানে প্রিন্ট মানে ওইরকম আপু প্যাটার্ন করা হয়েছে। ওড়নার দুই পারে কাতান পার করে দেওয়া আছে, সালোয়ারটা প্রিন্টেড, ওড়নাটা কিন্তু বেশ বড়, মাত্র ইয়া এই নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা অর্ডার করে দিয়েন, ঠিক আছে আপু। বড় ওড়না, একবারে নব্বই ইঞ্চি লম্বার ওড়না আপু। এখন কয়টা হচ্ছে কি ইয়া দেখামো, দাঁড়ান রাইখা নেই, ধরবো আর ছাড়বো, তাড়াতাড়ি করে অর্ডার করবেন। জমজম দেখাবো আপু, এগুলো এক পিস দুই পিস পরে থাকবে না, এই কারণে তাড়াতাড়ি দেখা যায়। মো পুলিশের ডেলিভারি চার্জ আপু ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা কি Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। দেখো পিন পোস্ট করে রেখেছি, নগদ Bikash নাম্বার পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবো না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার ড্রাইভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, ঠিক আছে আপু, সেন্ড মানি করতে হবে। আহ আসল কথা কি আপু, এই মাঝখানে কিন্তু বেশ বেশি দিন হয় নাই যে একটা তোমার কি বলে একটা হচ্ছে মেকআপ আর্টিস্ট মারা গিয়েছিল, হ্যাঁ এরকম এই মানে ইয়া করতে গিয়েই কি বলে লাইভে আসা, মানে সে একটু মোটা ছিল, বেশ একটু না ভালো মোটা ছিল, একশো প্লাস তার ওয়েট ছিল। তো সবাই এসে এরকম বলতো যে অনেক মোটা অনেক মোটা, এটা ওইটা অমুক তমুক। তো হচ্ছে গিয়ে ওই মানুষের কথা শুই না, হ্যাঁ সে কিন্তু হচ্ছে গিয়ে আহ তার মানে ওজন কমাইতে গিয়ে একবারে পুরা যাচ্ছে তা করলো, ওজন কমাইছে অনেক শর্ট টাইমের মধ্যে, অনেক ওয়েট কমাইছে। পরে দিয়ে কি হইলো আপু, মারা গেছে। মাঝখানে সোশ্যাল মিডিয়াতে এটা কিন্তু একটা ইয়া হয়েছিল, দেখছো তো আপু? মানে এরকম মানে এই কারণে আমি আমি মনে করি কি জানো, যে আল্লাহ আসলে মানে স্বাস্থ্য আর সম্মান এই দুইটা হচ্ছে উপর আল্লাহ থেকে, ঠিক আছে? তো আমার মনে হয় যে এইখানে আসলে কারোর এটা নিয়ে কোনো কথা বলাটাও ঠিক না, বা হচ্ছে কি তুমি যেমন আছো তার থেকে তোমাকে আমার মনে হয় যে বাড়ানোরও দরকার নাই, শরীর কমানোরও দরকার নেই। হ্যাঁ, আমার মনে হয় এটা তো তুমি যে যতই যাই বলুক না কেন স্লিমিং টি বা হচ্ছে কি এটা ওইটা অমুক তমুক, মানে কেন জানি আপু সবকিছুরই মানে এগুলি জিনিসের আপু পার্শ্ব প্রতিক্রিয়া আছেই আছেই আপু, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। তো মানে বাদ বাকিটা যার যার আসলে ইচ্ছা, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে গিয়ে আপু যে মানে স্বাস্থ্য কেন কমাইতেই হবে, মানে মোটা যারা তাদের কেন কমাইতে হবে, আর যারা হচ্ছে গিয়ে চিকন আছো তাদের কেনই বা মোটা হইতে হবে? নিজের জায়গা থেকে মানে নিজেকে নিয়ে স্যাটিসফাইড থাকা উচিত। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মেইন কথা। মানুষ তোমাকে কি বললো না বললো ওগুলি শুনা লাভ নেই। তুমি না খায়া থাকলে কেউ এসে খাওয়াবে? হ্যাঁ বলো। আর মানুষের কাছে ভালো দেখায় লাভ কি বলো? নিজের কাছে নিজেকে ভালো থাকতে হবে, ওকে? নিজের ফ্যামিলির কাছে নিজেকে ভালো থাকতে হবে, that's it, আর কোনো কিছু দরকার নেই। আর এখন যদি বলো যে জামার কথা, তাহলে আপু হচ্ছে গিয়ে জামা মানে যদি ইয়ার আমি চেষ্টা করব কাপড় আরো বেশি করে রাখতে, যেন হেলদি যারা তারাও সামনে পড়তে পারো, নিতে পারো, ঠিক আছে? আমি আমার জায়গা থেকে এটা ট্রাই করব, কিন্তু জামার জন্য আহ মানে চিকন হইতে হবে না, আমি আমি কখনো এটা মানে কাউকেই হচ্ছে গিয়ে এক মানে কারোর ইয়াতে এগ্রি করবো না আমি এটা। কেন চিকন হতে হবে? তুমি যেভাবে আছো ভালো আছো অনেক। এইটা আপু দেখো লাইট লেমন টাইপের কালার মধ্যে, এতক্ষণ আমি যে কটা লাস্টে দেখাইলাম কথা বলতে বলতে এগুলি সব জমজম আটশো নব্বই টাকা করে। যার কাছে যেটা ভালো লাগে অর্ডার করে দিও, আমি আপু পিকচার আপলোড করে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। বিদায় নিলাম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আমার প্রাইসটা পনেরোশো সত্তর টাকা।